আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে তোমাদের যে গণিত বইয়ের 33 পৃষ্ঠার যে গসাগু এর ব্যবহার আছে সেটি সমাধান করে দেখাবো। তো দেখো যে কি আছে এখানে, 1 নম্বরে বলা আছে যে 12 সেমি প্রস্থ এবং 18 সেমি দৈর্ঘ্যের একটি ছক কাগজ আছে। আমরা কাগজটিকে কয়েকটি সমান বর্গাকৃতির টুকরা করি যেন কোনো অবশিষ্ট অংশ না থাকে। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি এখান থেকে, ঠিক আছে? সবচেয়ে বড় কোনটা হবে? তো আমরা জানি যে এটি করতে হলে কি করতে হবে? গসাগু করতে হবে। গসাগু করতে হবে। কত কত গসাগু করতে হবে? 12 এবং 18 গসাগু করতে হবে। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হলে লিখবো হচ্ছে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হলে কি করতে হবে? 12 ও 18 এর গসাগু করতে হবে, ঠিক আছে? তার আগে তোমাদেরকে একটি কথা বলে রাখি যে যদি সবচেয়ে বড় বৃহত্তম সংখ্যা এরকম যদি বের করতে বলে, কত সর্বাধিক যদি বলে, এরকম সংখ্যা উল্লেখ থাকলে অবশ্যই কি করতে হবে? গসাগু করতে হবে। এটি তোমাদের স্মরণ রাখতে হবে যে গসাগু করতে হবে। তো দেখো তাহলে আমরা কিন্তু গসাগু বিভিন্ন নিয়মে করতে পারি, যেমন গুণনীয়ক বের করেও করতে পারি। 12 এর গুণনীয়ক কি কি? 1 গুণন 12, 2 গুণন 6, 3 গুণন 4, 3 4 12। আবার 18 গুণনীয়ক কি কি? 1 গুণন 18, 2 গুণন 9, 9 দুগুণ 18, 3 গুণন 6, 3 6 18। তার মানে 12 সমান সমান 1 2 3 4 6 12 এবং 18 সমান 18 গুণে কি কি? 1 2 3 6 9 18। এটি হচ্ছে 18-র গুণনীয়ক। এখন দেখো 12 ও 18 এর মধ্যে এর সাধারণ গুণনীয়ক কোনগুলো? সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক হচ্ছে দেখো 1 1, তার মানে 1 একটা, 2 2 2 একটা, 3 3 3 একটা, আর এখানে 4 আছে, এখানে 4 নাই, 6 6 6 একটা, ঠিক আছে, 6 6 6 একটা, আর কোনো কিছু মিল নাই। তার মানে নির্ণয়ে গসাগু তাহলে কত হচ্ছে 6। আমরা জানি যে সবচেয়ে বড় যেটি সেটি হয় গসাগু। তার মানে দেখো সবচেয়ে বড় বর্গের এক বাহু দৈর্ঘ্য কত হবে তাহলে 6। উত্তরটা লিখতে হবে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য 6, এটি উত্তর। ঠিক আছে, এটি হচ্ছে উত্তর।